গুড মর্নিং বন্ধুরা, ঘুম ভেঙে গেছে। আজকে একটু লেট করে উঠেছি, প্রায় 7:30টার আগে আগে একটু উঠেছি। তো রাতের বেলা তো ঘুমোতে ঘুমোতে অনেক দেরি হয়, মাঝে মধ্যে অ্যালার্ম দিই, অ্যালার্মটাও বন্ধ করে দিই। তো উঠেই পড়েছি, এখন কাজকর্ম সেরে নেবো। আজকে কিন্তু প্রচুর তাড়া আছে আমার, তো তোমাদের আর কাজকর্ম দেখালাম না আমি। দেখো আমি স্নান করতে করতে আমার মেয়ে উঠে পড়েছে, আর এই যে টোটো টোটো করে ঘুরছে। আমি স্নান সেরে নিয়েছি, এখন আমি পুজো দিতে ঢুকে যাবো। পুজো দেওয়া হয়ে গেলে আমি কিন্তু খাবার বানিয়ে নেব।
বন্ধুরা, আজকে কিন্তু আমি লাউ পাতা বাটা করব, আর কিছু একটা নিরামিষ সবজি করব, কারণ রাত্রেবেলা কিন্তু আবার বিয়ে বাড়ি আছে, মানে রিসেপশন আছে বান্ধবী মাস্টার মশাইয়ের।
লাউ শাকের শিরাগুলো ফেলিয়ে আমি কিন্তু লাউ শাকটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি 3টে শুকনো লঙ্কা, ভালো করে ভেজে নেব। আর কিন্তু আমি রসুন দিয়ে দেবো। রসুনের কিন্তু আমি চোখলা ছুলিনি, এটা একটু ভেজে নেব, একটু গন্ধ বেরোবে, তারপরে কিন্তু আমি এটা নামিয়ে দেবো। আর তারপরে কিন্তু আমি রসুনের চোখলাগুলো ছুলে নেব। তো একটু সামান্য কালো জিরা দিয়ে দিচ্ছি, কালো জিরাটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে উঠিয়ে রাখবো। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ভাপ দিয়ে নিতে হবে। দেখো এখানে কিন্তু জল বেরিয়ে এসেছে, জলটা শুকিয়ে নিতে হবে। জল শুকিয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে দেবো। রসুন বেছে নেব।
রসুন ছুঁয়ে নিচ্ছি, মার দেবো কিন্তু। আগে ভেজে নিলে কিন্তু রসুনটা খুব তাড়াতাড়ি ছোলা হয়ে যায়। এত সুন্দর গন্ধ রসুন ভাজলে পরে।
ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর লবণ। তো ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর একটা কিন্তু গন্ধ বেরিয়ে এসেছে, সুস্বাদু গন্ধ। আর আমি কিন্তু একটু জলও দিয়ে দিয়েছিলাম। আর ধনে পাতাটা তোমরা নাও দিতে পারো, সেটা হচ্ছে অপশনাল। তো দেখো আমার বাটাটা কিন্তু এরকম হয়েছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছে। শাশুড়িমাকে দিয়ে দিয়েছি, শাশুড়িমা তো নিয়ে বসে পড়েছে আর বাটা দিয়ে খাচ্ছে, আর মেয়েকে খাইয়ে দিচ্ছে। দেখো না মেয়ে বাটা দেখে মেয়ে বাটার দিকেই ঝুঁকছে বারবার করে। বাটা একবার ওর মুখে দিয়েছিলাম, ঝাল লেগেছে, তারপর প্রতি ওর খাওয়ার ইন্টারেস্টিং নেই, কিন্তু দেখছিল ওর ঠাম্মির পাশে বসে বসে। দেখো খাইয়ে দিচ্ছি ওকে আমি ভাত। আর যা নমুনা করে আমার মেয়ে, ভীষণ দুষ্টু না, খাওয়াতে গেলে কতবার যে উটকি দিয়ে দিয়ে ফেলবে। মোবাইল দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছি, তাও ফেলে দিল। দেখো ফেলে দিচ্ছে, এমন দুষ্টু বাচ্চা, কিচ্ছু খেতে চায় না, জোর করে করে খাওয়াই। দেখছো তো।
মেয়েকে খাওয়ানো দাওয়ানোর পর, সবাইকে খাওয়া দাওয়ার পর আমি কিন্তু নিজেও খেতে বসে পড়েছি। আর বাটা দিয়ে কিন্তু আমার অর্ধেক ভাত প্রায় শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বাটা কিন্তু দারুণ ঝাল হয়েছে আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। তো বাসন টাসন ধুয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে এখন কিন্তু ঘর উঠান ঝাড় দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। ঘর উঠান ঝাড় দেওয়া হয়ে গেলেই সন্ধ্যাবাতির আয়োজন করতে হবে, মেয়ে আবার এর মধ্যে উঠে পড়বে। তো আর রাতের বেলা তো বিয়েতে যাবো তোমাদের বলেছিলাম, তো দেখা যাক, বিয়েতে মনে হয় যাওয়া হবে না, বুঝেছো। জামা কাপড়গুলো তুলে নিচ্ছি এক এক করে, আর তখন হাত মুখ ধুয়ে পরে সন্ধ্যাবাতি দেবো। মেয়ে কিন্তু এখনও ওঠেনি, তো উঠে পড়বে। শাশুড়ি মা অসুস্থ, শাশুড়ি মা ঘুমাচ্ছে, তো জামা কাপড় উঠিয়ে ফেলছি, সন্ধ্যাবাতি দিয়ে শাশুড়ি মার জন্য চা বানিয়ে ফেলছি। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা, বাই, গুড নাইট। আর যেটা বললাম, রিসেপশনে যাবো কি না এখনও ঠিক হয়নি।